কি গো, সকাল থেকে ডেকেই যাচ্ছি, কি ব্রেকফাস্ট করবে বলো, কি বানাবো?
কি আর বানাবে, সকালবেলা একটু লুচি আর সাদা আলুর চচ্চড়ি বানিয়ে ফেলো।
কি গো, উফ, একটা কথারও উত্তর দেয় না। কি বানাবো বলো?
কি বলছো শুনতে পাচ্ছি না, বলছি তো লুচি আর একটু সাদা আলুর চচ্চড়ি বানিয়ে ফেলো ফটাফট। বলছে শুনতে পাচ্ছি না।
উফ, ছেলেটা না, কি বলছো আমি তো শুনতেই পাচ্ছি না, একটু জোরে বলো।
শুধু বলবে শুনতে পাচ্ছি না, শুনতে একই করে পাউরুটি আর ডিম সিদ্ধ বানিয়ে ফেলো। বলে।
কি গো, এই নাও তোমার ব্রেকফাস্ট, পাউরুটি আর ডিম সিদ্ধ। নাও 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 নাও, খাও। পিনাট বাটার দিয়েছি, হেলদি ব্রেকফাস্ট করে নাও তাড়াতাড়ি।
পাউরুটি এক।